আচ্ছা আপনি এখানে দুটো নাম উচ্চারণ করেছেন একটা হলো ইসরাক এবং আসিফ তাই তো ইসরাক ইসরাক এবং আসিফ এই গত ছয় মাসের বা গত আট মাসের কার্যক্রমে ইসরাক নাকি আসিফ কে বেশি দুর্নীতি বাস প্রমাণিত হয়েছে ইয়েস এবং আসিফ না ইসরাক কার কালিমকারি বের হয়েছে আসিফের না ইসরাকে আসিফের বের হয়েছে তাহলে এখন আসিফের কেলেঙ্কারি বের হয়েছে আসিফ দুর্নীতি করেছে আসিফ লুটপাট করেছে নিয়ম বাণিজ্য করেছে তার বাঘ লুটপাট করেছে তার বাঘ আওয়াম লীগের কথা করেছে আপনি এখানে আসে ইসরাকচ্ছেন ইসরাকে ক্রাইম কি কি ভাই আদালত তার পক্ষে রায় দিছে এইতো সেই রায় অনুযায়ী সে অধিকার চায় তাহলে সেই অধিকার দেওয়া হচ্ছে না সে একই অধিকার চট্টগ্রামে আপনি দিয়েছেন চট্টগ্রামে দিয়েছেন কিন্তু ঢাকায় দিতে যাচ্ছেন না কেন দিতে যাচ্ছেন ভাবি আর

তাপস এবং ইশরাক নাকি দুটা পক্ষ না আদালতের কাছে কি বলেছিল যে এই রকম এরকম করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আমাকে হারানো হয়েছে নাকি ইলেকশন হওয়ার তিরিশ দিনের মধ্যে সে আবেদন করেছে যে আমাকে এই এই উপায়ে হারানো হয়েছে এই এই কারণে আমি ভোট বেশি বেশি পেয়েছি আপনারা বিষয় বিশ্লেষণ করে এই তাপসকে পরাজিত ঘোষণা করেন আমাকে বিজয়ী ঘোষণা করেন সেই বিচারটাই দুই বছরে হয়েছে বা তিন বছরে হয়েছে হওয়ার পরে আদালত

এখন আসিফ হলো আপনার হলো আমি তো বলতেছি আসিফ এটা কতটা ক্যালেঞ্জারি বের হয়েছে ফাঁসি হয়ে যায় সেই হিসেবে একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে খারাপ করবে ও খারাপই নাকি যেমন একজন সুইপার তার কাজই তো নোংরা হাত দিয়ে নাড়া তাই না একজন সুইপার তার কাজ নোংরা দিয়ে হাত নাড়া তা একজন বালুচি তার তাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন সেও হাত দিয়ে নোংরা নাড়িয়ে আপনি খাওয়াবে তাহলে আসিফটা একজন বাবুরটি ছিল তাহলে সে কেন সুইপার হতে আমার প্রশ্ন তাই না এখানে আসিফের একটা জিত কাজ করতেছে একটা দেড় শতাকের ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে সেফ বাই চান্স জনগণের ম্যান্ডেটকে ঢুকেছে ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে ভাই কিছুটা তো আছে তাই না বেস্ট অল্টারনেটিভ না নাকি আসিফ একজনকে

চাইনিজ বট ইন্ডিয়ান বট এগুলো ভাড়া কইরা তার এখানে যে কমেন্ট করাচ্ছে তার এখানে লাইক নিচ্ছে লাভ দিয়ে কিনতেছে কিনে কিনে দেখাচ্ছে কি কিভাবে সে হ্যাঁ সে ব্যাপক জনপ্রিয় হবে আছে অদ্ভুত আসিফ এখনো দায়িত্বে আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে এরকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাদ তাকে দায়িত্বে রেখে দিয়েছে এখন তাকে ফেস করাচ্ছে সরকারের পক্ষ থেকে এইটাই একটা এই সরকারের কলঙ্ক আমরা তো বারবার বলছি এখানে ব্যানার টাঙ্গি আমরা দেখিয়ে দিয়েছিলাম যে আসিফ কি আসিফ কেন এই যে এনসিপি কে দায়িত্ব দিয়েছিল যে ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর যেটা কাউন্সিলর কমিশনার এগুলো যে নিয়োগ দিবে এগুলোর জন্য এনসিপি কে দায়িত্ব দিয়েছিল এই যে মহাকালী মহাকালী ডিওএসএস এর ভিতরে একটা বিল্ডিং এ সেখানে মিটিং করেছে ভাই বানিয়েছে তাহলে এনসিপি ইন্টারভিউ নেওয়ার কে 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 প্রশাসক হবে বলেন